এই তো বড় কন্টেনারটা পেয়ে গেছি।
এই, আমাকে কত দরকার শুনি? হ্যাঁ, ছোটোটা দিয়ে কাজ চালাচ্ছিস তো, এখন আমাকে আবার কী করতে দরকার তোর? হুম?
আরে দরকার পড়ে তো নিচ্ছি তোকে, এত চিন্তা ভাবনা করছিস কেন? নে পরিষ্কার করে দিচ্ছি ভালো করে, দেখ একদম ডিটারজেন্ট।
হ্যাঁ, এমনি সময় পরিষ্কার করিস না, এখন আবার ডিটারজেন্ট বিটারজেন্ট দিয়ে পরিষ্কার করছিস, কী ব্যাপারটা কি, মতলবটা কি তোর?
আরে কিছুই না, একটু কাজে লাগবি তার জন্যই আর কি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চিন্তা করছিস কেন? দেখ কত সুন্দর ঝাঁ চকচকে করে দিয়েছি, দেখ পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। নোংরা ছিলিস কতটা, তাই না? দেখ দেখ কী সুন্দর পরিষ্কার করে দিয়েছি।
বাহ, খুব ভালো কাজ করেছিস তো, বাহ খুব খুশি হলাম। অনেকদিন পর পরিষ্কার পরিচ্ছন্ন করলি আমাকে। এরকম করে রাখিস, হ্যাঁ ঠিক আছে, এরকম করে সবসময় রাখবি আমাকে, তবে তোর কাজে আসবো ভালো করে।
ঠিক আছে নে, এবার কাজে লেগে পড়। নে কাজ তো হয়ে গেল।
এ কিরে, আমাকে এভাবে রেখে দিবি নাকি? হ্যাঁ, পরিষ্কার কর ভালো করে, যেমন করে ইউজ করেছিলিস তেমনি করে পরিষ্কার কর ভালো করে এটাকে।
আচ্ছা দাঁড়া বাবা, পরিষ্কার করে দিচ্ছি, এত রাগ টাগ করিস না বাবা। নে পরিষ্কার করে দিলাম, ঠিক আছে? দেখ
এটা কি করলি? হ্যাঁ, শুধু জল দিয়ে পরিষ্কার, এটা ঠিক করলি না কিন্তু বলে দিচ্ছি। সার্ফ দিয়ে পরিষ্কার করলি তখন আমাকে ভালো করে ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করলি, এখন আবার শুধুমাত্র জল দিয়ে পরিষ্কার করলি ব্যবহার করার পর। লজ্জা লাগে না? নির্লজ্জ ছেলে, তোর মতো নির্লজ্জ ছেলে জীবনে দেখিনি আমি। ছি।